হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে শনিবার, সকাল এখন 8:30। জ্যোতির আজকে ছুটি, তাই জন্য সকালবেলা আমরা একটু ডাক্তারখানা গেলাম। আমার একটু পার্সোনাল রিজনের জন্য আমরা ডাক্তারখানায় গেছিলাম দুজন মিলে। তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে, যেহেতু 9টায় ডাক্তার বসে, তাই তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, কারণ এসে নাম লেখাতে হয়, খুব ভিড় হয়। তো সকালে উঠে কিছু খাওয়াও হয়নি জানো, রাস্তায় একটা ক্রোসেন্ট খেলাম, তাই বাড়ি গিয়ে কিছু একটা বানিয়ে নেব।
সেদিন নেস্তো থেকে মাশরুম এনেছিলাম, এই দেখো মাশরুম ভাজা বানিয়েছি।
খুব খিদে পেয়েছিল, তাই জন্য বাড়ি এসেই চটপট পাস্তা বানিয়ে নিয়েছিলাম। দিয়ে হঠাৎ দেখলাম জ্যোতি চুলদাড়ি কাটতে চলে গেল। তো আমি বললাম যে এখন তুমি চুলদাড়ি কাটতে যাচ্ছ, খিদে পেয়েছে, খাবে না? তখন বললো এসে খাবো, নাহলে দোকান বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, তো সেই ফাঁকে আমি লাঞ্চের জোগাড়টাও করে রাখলাম, মাশরুম ভাজা করে রাখলাম, আর ডিমের কারিটা প্রসেসিং, কালকেকার ভাত ডাল রয়েছে, এটাই আজকের আমাদের লাঞ্চ। ডাক্তারখানা থেকে অনেকক্ষণ চলে এসেছি, সময় এখন 10:30।
হসপিটাল থেকে সেই সকাল 10:30টায় এসেছি, তারপর অল্প ফ্রেশ হয়ে রান্না বান্না করে পুরো স্নান করে ফ্রেশ হয়ে গেলাম। ততক্ষণে আমাদের বাবু মশাই চুলদাড়ি কেটে চলে এসেছেন। তারপর 11টা নাগাদ পাস্তা খেলাম। এখন ঘড়িতে সন্ধ্যে 6টা। পাস্তাটা খেয়ে পেটটা এতটাই ভার হয়ে গেল যে কিছুতেই আর লাঞ্চের জন্য খিদেই পেল না। একেবারে এখন ডিনার করছি। খিদে না পেলে জোর করে আমরা দুপুরে আর কিছু খাই না, আমরা ব্রেকফাস্টটা সবসময় হেভি করি, তাই জন্য লাঞ্চে যে কিছু খেতেই হবে এরকমটা নয়। শরীরকে কষ্ট দিয়ে কী লাভ বলো? জল খেয়ে খেয়ে সন্ধ্যের দিকে দুজনের বেশ খিদে পেয়ে গেল, তাই এখন খেয়ে নিচ্ছি। মাশরুম ভাজাটা বেশ ভালো হয় জানো, তোমাদের একদিন আমি বানিয়ে দেখাবো। ডাল ভাতের সাথে গরম গরম বেশ ভালো লাগে খেতে। আর বাংলাদেশি মার্কেট থেকে আম এনেছিলাম, একটা আমও কেটে নিয়েছি। ডাল, ডিমের তরকারি, মাশরুম ভাজা, ভাত আর মিষ্টি মিষ্টি আম, এটাই আজকের আমাদের ডিনার।
শুক্র শনিবার যেহেতু ছুটি থাকে, আমরা সেহেতু বেশ ভালো মন্দ খেতে খুব পছন্দ করি। আর আমরা দুজনেই জানো তো খুব খেতে ভালোবাসি। আজকে তোমাদের হসপিটাল আর মেডিকেল ক্লিনিক নিয়ে আমি কিছু তথ্য দেব। এখানে কেমন খরচ হয় বা ইন্সুরেন্স থাকলে কি কি কভার হয় না হয়, সেগুলো আমি তোমাদেরকে এখন বলবো। এখানে যেহেতু আমাদের ইন্সুরেন্স আছে, তাই আমাদের একটু মেডিকেল সুবিধাও রয়েছে, অতটা চাপ পড়ে না আমাদের উপরে। এই যে আমরা ডক্টর ভিজিট করি, আমাদের ওষুধ খরচা দিতে হয় না, কোম্পানি থেকে কেটে যায়, মানে ইন্সুরেন্স থেকে কেটে যায়। বড় হসপিটাল হলে ডক্টর ভিজিট হিসাবে সামান্য কিছু দিতে হয়। ধরো ডক্টর ফিস যদি 150 রিয়াল হয়, তাহলে আমাদের সেখানে 15 রিয়াল মতন দিতে হয়। আর 70 রিয়াল হলে ওই 5 থেকে 6 এরকম দিতে হয়। বড় হসপিটালে যদি কোনো টেস্ট করাতে হয়, তার জন্য একটা সামান্য খরচ দিতে হয়, এটা টেস্টের উপরে নির্ভর করে।
হসপিটালগুলোতে সমস্ত রকম সুবিধা রয়েছে,
এবং হাই কোয়ালিফাইড এবং বিভিন্ন দেশ থেকে ডক্টর রয়েছে। আমি ইন্ডিয়ার ডাক্তারই প্রেফার করি। হসপিটাল এবং মেডিকেল পলিক্লিনিকগুলো ডক্টর ভিজিটের জন্য স্লিপ কাটার সিস্টেম সেম। প্রথমে নাম্বার চেয়ে নেবে ওরা, সৌদির আই কার্ডের সাথে আমাদের নাম্বার লিঙ্ক আছে, সেই নাম্বারে ফাইল খুলে দেবে।
তারপর তুমি যতবারই যাবে ওই নাম্বার দিলেই ওদের কাছে সমস্ত রেকর্ড বেরিয়ে আসবে। কতবার ডক্টর ভিজিট করেছি, কবে ফলো আপ, এই সমস্ত তথ্য রিসেপশনে যারা থাকে তাদের কম্পিউটারে থেকে যায়।
এখানে ইন্স্যুরেন্স আবার সব জায়গায় কাজ করে না। ইন্স্যুরেন্সের বিভিন্ন লেভেলের কার্ড হয়, যে যেমন কার্ড হোল্ড করবে সেই কার্ডের ভ্যালু অনুসারে বিভিন্ন রকম সুবিধা থাকে। যেহেতু তোমার আই কার্ডের সাথে ইন্স্যুরেন্স লিঙ্ক আছে, তাই কোনটা কভার করবে না করবে রিসেপশনিস্ট সেটা জেনে যাবে।
হসপিটালে সমস্ত রকম সুবিধা থাকলেও পলিক্লিনিকগুলোতে আমি কিছু প্রবলেম ফেস করেছি। রিয়াদে থাকাকালীন আমি কিছু পলিক্লিনিকে গেছিলাম, সব পলিক্লিনিকের কথা বলছি না, এখানে আমি দুটো পলিক্লিনিকের কথাই বলছি, আমি নাম নিচ্ছি না। সেখানে ডক্টর অ্যাভেলেবেল সবসময় থাকে না এবং ওষুধও সবসময় অ্যাভেলেবেল থাকে না। সেখানে টেস্টের কোনো টাকা পয়সা লাগে না এবং ডক্টর ভিজিটেও কোনো রকম টাকা পয়সা লাগে না, সমস্তটাই ইন্স্যুরেন্স থেকে কেটে যায়।
মেডিসিনের জন্য অল্প কিছু টাকা পয়সা লাগে, কিন্তু মেডিসিন সব জায়গায় আবার অ্যাভেলেবেল থাকে না জানো। এরকম হয়েছে রাত 10টার সময় 3-4টে মেডিকেল স্টোর ঘুরেও আমরা আমাদের যে প্রয়োজনীয় ওষুধ সেগুলো পাইনি।
তাই আমরা এখন থেকে হসপিটালটাই বেশি প্রেফার করি,
যেখানে ওষুধ সবসময় অ্যাভেলেবেল থাকে।
তবে সব মেডিকেল ক্লিনিকে এরকম হয় নাকি বলতে পারবো, আমি খুবই অল্প জানি, তবে যতটুকু ঠিক জানি সেটুকুই তোমাদেরকে জানালাম।
এই খেতে বসার টাইমেই আমাদের অনেক রকম আলোচনা হয়, ঘরে আরও কি আনলে ঘরটা আরও সুন্দর হবে, অল্প খরচে ঘরটাকে আরও কীভাবে সাজিয়ে তোলা যায়, সেই সবই আলোচনা। আজকের দিনটা খুবই নর্মালভাবেতে কাটলো, যেভাবে কাটলো সেভাবেই তোমাদের সাথে শেয়ার। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।